হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে বেশ কয়েকদিন বোরিং অনেক সিনেমা এসেছে, বাট আবারও কিন্তু আমরা স্যাভেজ ফোর টোয়েন্টিতে মাঝখানে একবার যে সিনেমা সিরিজ শুরু করেছিলাম, যেমন হ্যারি পটার সিনেমা সিরিজ আমরা দেখেছি, pirates of the Caribbean series আমরা দেখেছি, সেরকম আমরা আরেকটা সিনেমা সিরিজ শুরু করতে চলেছি যেটার নাম হচ্ছে ফ্যান্টাস্টিক বিস্টস। আর এই সিনেমা সিরিজটার কিন্তু একটা ব্যাক স্টোরি রয়েছে, সেটা হচ্ছে আমরা যে হ্যারি পটার সিনেমাগুলো দেখেছি না, হ্যারি পটার সিনেমাগুলোর আগের যে কাহিনী তা নিয়ে মূলত এই সিনেমাগুলো, মানে সেই হিসেবে তুমি এটাকে হ্যারি পটারের প্রিকুয়েল বলতে পারো। আর এ পর্যন্ত পৃথিবীতে যত জাদুর সিনেমা এসেছে তার মধ্যে আমি হ্যারি পটারকে সবচেয়ে বেশি ঐতিহাসিক সিনেমা বলবো, কারণ সবগুলো সিনেমা যে এত ব্যবসায় সফল আর এত সুন্দর ছিল। এবং ফ্যান্টাস্টিক বিস্ট সিনেমা যখন আমি দেখেছি আমার কাছেও ঠিক একই রকম মনে হয়েছে যে এত সুন্দর একটা সিনেমা আমি এতদিন দেখি নাই, দুই হাজার ষোলোতে আসছিল সিনেমাটা, এখন আমি দেখি নাই। তো যাই হোক, এই সিনেমাটার স্ক্রিপ্ট পাঠিয়েছে তোমাদের মতো একজন দর্শক, কারণ আমাদের যে কন্টেন্ট ম্যানেজার রয়েছে তারা মূলত খালি কোরিয়ান সিনেমাগুলোকে প্রাধান্য দেয়, এ কারণে এই ধরনের সিনেমাগুলো মিসিং হয়ে যায়। তো যাই হোক, আমি সেই দর্শককে ধন্যবাদ জানিয়ে এই সিনেমা সম্পর্কে কয়েকটা ফ্যাক্ট বলে তারপর মূল সিনেমাতে চলে আসছি। তো এই সিনেমা রিলিজ পেয়েছিল দুই হাজার ষোলো সালে, সিনেমা তৈরি করতে খরচ হয়েছিল বাইশশো কোটি টাকা, বক্স অফিসে আয় করেছিল সাড়ে নয় হাজার কোটি টাকা। এবং এই সিনেমাটার আইএমডিবি রেট হচ্ছে দশে সেভেন পয়েন্ট টু। তুমি ঠিকই শুনেছো, দশে সেভেন পয়েন্ট টু, হ্যারি পটারের চেয়েও রেটিং বেশি। আর ভাই হবে না কেন ভাই, কাহিনীটা যে এত ভালো লাগছে, হয়তো কিছু জায়গায় কাহিনীটা স্লো মনে হতে পারে, তবে অ্যাকচুয়ালি ওভারঅল পুরো কাহিনীটা তুমি এনজয় করো। তো যেমন বলেছি, এটা হচ্ছে হ্যারি পটার সিরিজের একটা প্রিকুয়েল, মানে হ্যারি পটারের যে পূর্বের কাহিনী রয়েছে সেই কাহিনী নিয়ে আর কি এই সিনেমাটার তৈরি। তো যাই হোক, এই cinemar golpoটা যখন শুরু হয় তখন আমাদের একজন কুখ্যাত ম্যাজিশিয়ান বা জাদুকরকে দেখানো হয় যার নাম হচ্ছে গ্যালার্ট, I mean আমাদের সবার প্রিয় জনি ডেপ। তো গ্যালার্টের পরিচয় হিসেবে আমাদের যেটা বলা হয়, সে খুবই ডেঞ্জারাস এবং পাওয়ারফুল একজন জাদুকর, যার সাথে তুলনা করা যাবে হচ্ছে হ্যারি পটারের যে তোমার হেডমাস্টার ডাম্বলডোর ছিল, আমি রিকোয়েস্ট করবো তাকে দেখানোর জন্য, এবং হ্যারি পটারের যে মেইন ভিলেন ছিল ভোল্ডেমর্ট, তার সাথে তুলনা করা যেতে পারে, মানে সেই লেভেলের একজন ভয়ঙ্কর জাদুকর, ভয়ঙ্কর শক্তিশালী। তবে তাকে কুখ্যাত বলার কারণটা হচ্ছে সে যে জাদুর প্র্যাকটিসটা করে সেটা হচ্ছে ডার্ক উইজার্ড বা অন্ধকার জাদুর ইউজ করে, যেটা ভোল্ডেমর্ট ইউজ করতো। বিষয়টা বুঝিয়ে বলি, আমাদের হ্যারি পটারের যে হেডমাস্টার ডাম্বলডোর সে কিন্তু ভালো জাদু ইউজ করতো বা ভালো কাজে ব্যবহার করতো তার জাদুটা, বাট অন্যদিকে ভোল্ডেমর্ট কি করতো, খারাপ জাদুর ব্যবহার করতো। সে এজন্য এই গেলার্টকে আমরা ভিলেন বলবো আর কি। আর সে কেন ডার্ক ম্যাজিক ইউজ করতো বা ডার্ক ম্যাজিক ইউজ করলে সমস্যাটা কি? অ্যাকচুয়ালি ডার্ক ম্যাজিক ইউজ করা হয় মূলত মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে, কাউকে হত্যা করার উদ্দেশ্যে। আর এ কারণে জাদুকরদের যে একটা কমিউনিটি ছিল সেখান থেকে একটা নিয়ম ছিল যে কেউ ডার্ক ম্যাজিক ইউজ করতে পারবে না। কিন্তু এই গেলার্ট মনে করতো যে একজন জাদুকরের সম্পূর্ণ স্বাধীনতা থাকা উচিত, যাতে সে ইচ্ছা মতো সকল ধরনের ম্যাজিক প্র্যাকটিস করতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর এই ধরনের চিন্তা ভাবনার কারণে তাকে জাদুকরদের যে কমিউনিটি সেখান থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল, বা ডার্মস্ট্রাং ইনস্টিটিউট নামে যে একটা সংস্থা ছিল যেখানে আর কি মনে করো জাদু শেখানো হতো, সেখান থেকে তাকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল। আর এই কারণে সে রেগে অনেক জাদুকরকে হত্যা করে এবং এখনো অনেক ভয়ানক কার্যকলাপ তার চলেই যাচ্ছে। আর এই কারণে পুরো দুনিয়াতে সে মোস্ট ওয়ান্টেড জাদুকর, ঠিক যেরকম ভোল্ডেমর্টকে সবাই খুঁজতো সেরকম একটা জাদুকর সে, এবং তাকে কেউ পছন্দ করে না। এবং নর্মালি আমরা সবাই জানি যে জাদুকররা কিন্তু তাদের জাদুবিদ্যা সাধারণ মানুষের কাছ থেকে লুকিয়ে রাখে। সাধারণ মানুষরা কখনোই জাদু সম্পর্কে জানতে পারে না, কারণ সাধারণ মানুষরা যখন জাদু সম্পর্কে জানবে তারা ভয় পাবে বা একটা খারাপ অবস্থার সৃষ্টি হবে। এ কারণে কিন্তু সবাই জাদুটাকে লুকিয়ে রাখে। আর এটা আমরা হ্যারি পটারেও দেখেছি। বাট এই গেলার জাদুকর সে কোনো নিয়ম মানে না, সে যেখানে সেখানে জাদু প্রয়োগ করে। আর এ কারণে মানুষদের মধ্যে জাদু সম্পর্কে বা জাদুকর সম্পর্কে ভীতির সৃষ্টি হচ্ছে এবং বিশেষ এক শ্রেণীর মানুষ জাদুকরদের বিরুদ্ধে খুবই সোচ্চার। আর এরকম একটা মানুষ হচ্ছে ম্যারিলো, সে জাদু কিংবা জাদুকর কোনোটাই পছন্দ করে না। আর এদিকে পুরো দুনিয়ায় কিন্তু গেলার্টকে খুঁজছে যে কোথায় রয়েছে এই ডেঞ্জারাস জাদুকরটা। তো এরকম একটা ক্রিটিক্যাল মুহূর্তে ইংল্যান্ড থেকে আমেরিকাতে আসে একটা ছেলে যার নাম হচ্ছে মিউট স্ক্যামাডার। আর সে কিন্তু হ্যারি পটারের সেই স্কুল হগওয়ার্ট থেকে এসেছে। তোমাদের অবশ্যই মনে আছে হ্যারি পটারের স্কুলের নাম হচ্ছে সম্ভবত হগওয়ার্ট, সেখান থেকে এসেছে। আর সে একই সাথে ডাম্বেলডোর অনেক ফেভারিট একটা স্টুডেন্ট ছিল, আর সেও ডাম্বেলডোর বা ওই আমাদের ওই হেডমাস্টারকে অনেক পছন্দ করতো। আর এই মিউট কিন্তু হ্যারি পটারদের অনেক আগের একজন স্টুডেন্ট, মানে এই সময় হ্যারি পটারদের জন্মই হয়নি। তো যাই হোক, মিউট এসেছে নিউ ইয়র্ক শহরে। আর এই শহরে সে কি কাজে এসেছে এটা আমরা এখনো জানি না, তবে তার হাতে আমরা একটা সুটকেস দেখতে পাই যেটা নড়াচড়া করছিল। তো এখানে আমরা বুঝতে পারি হয়তো এটার মধ্যে কোনো একটা জন্তু জানোয়ার রয়েছে। তো এরপর জাহাজ থেকে নামার পরে সুটকেসটা চেকিং করা হয় যথারীতি, বাট দেখা যায় এটা সম্পূর্ণ খালি। তো এখানে আমরা বুঝতে পারি হয়তো তার সুটকেসের মধ্যে একটা ম্যাজিক রয়েছে, আর এই ম্যাজিকের কারণে এটার ভেতরে কি রয়েছে এটা আমরা জানতে পারলাম না বা সাধারণ মানুষ দেখতে পায় না। তবে এটার ভেতরে অ্যাকচুয়ালি কি রয়েছে আমরা পরে জানতে পারবো। আর অন্যদিকে আমরা দেখতে পাই নিউ ইয়র্ক শহরে সদ্য একটা হামলা হয়েছে, এবং এটা কোনো ম্যাজিক্যাল হামলা, মানে কোনো সন্ত্রাসী হামলা নয়, জাদুর হামলা হয়েছে। বাট কারো কাছে কোনো প্রমাণ নেই যে এই কাজগুলো বা এই জাদুর হামলাগুলো কারা করে বেড়াচ্ছে। আর এই কারণে মাকাসা নামে এখানে একটা টিম এসেছে। আর মাকাসা টিমটা অনেকটা এরকম, আমেরিকার যেমন সিআইএ রয়েছে মানে গোয়েন্দাদের সংস্থা, সেরকম মনে করো মাকাসা হচ্ছে জাদুকরদের ধরার জন্য জাদুকরদের দ্বারা তৈরি একটা জাদুকর পুলিশ বা জাদুকর সংস্থা। আর তাদের কাজই হচ্ছে জাদুকররা কোথাও কোনো বেআইনি কাজ করছে না কিনা বা জাদুর মাধ্যমে কোনো খারাপ কাজ হচ্ছে কিনা, মোট কথা এরা জাদুকরদের পুলিশ। তো যাই হোক, ওই জাদুকরদের পুলিশরা যখন ওই জায়গাটা ইনভেস্টিগেশন করছিল তখনই সেখানে অদৃশ্য একটা পাওয়ার ওই জায়গাটা তছনছ করে সেখান থেকে বেরিয়ে যায়। আর এই ঘটনাটা কিন্তু সাধারণ মানুষের চোখের সামনেই ঘটে। তো এই কারণে সাধারণ মানুষ ভয় পেয়ে যায় এবং তারা সবাই প্রতিবাদী হয়ে ওঠে এবং তাদের হয়ে প্রতিবাদ করা হচ্ছে ম্যারি লো নামের সেই লোকটি। তো যাই হোক, এখানে আমরা দেখি মিউট চলতে চলতে জ্যাকব নামের একটা লোকের সাথে ধাক্কা খায়। আর ধাক্কা খাওয়ার দরুন যেটা হয়, দুজনের হাতে একই রকম ব্যাগ ছিল, ব্যাগটা অদল বদল হয়। তো এরপর জ্যাকব সরি বলে মিউটের ব্যাগটা নিয়ে যায় হচ্ছে পার্শ্ববর্তী একটা ব্যাংকে লোন নেওয়ার জন্য। আর তখনই আমরা দেখি একটা ভদ্রলোক করে কি একটা রূপার কয়েন বের করে টস করে। আর এইদিকে মিউটের ব্যাগে কিন্তু একটা ক্রিয়েচার ছিল যেটা বর্তমানে রয়েছে হচ্ছে ওই জ্যাকবের হাতে। তো এটা এমন একটা ক্রিয়েচার যেটাকে বলা হয় হচ্ছে নেফ্লোর, আর তাদের সোনা রূপার প্রতি প্রচুর লোভ রয়েছে। তো সে করে ওই রূপার জিনিসটাকে ধরার জন্য ব্যাগ থেকে বের হয়। আর তখন মিউট এটা দেখতে পায় যে আমার ব্যাগ তো চেঞ্জ হয়ে গিয়েছে এবং আমার ব্যাগ থেকে তো ওই ক্রিয়েচারটা বেরিয়েছে। তো যাই হোক, তারপর ওই নেফ্লোর ক্রিয়েচারটা করে কি পার্শ্ববর্তী ব্যাংকে ঢুকে পড়ে আর তাকে খোঁজার জন্য মিউটও সেই ব্যাংকে প্রবেশ করে। তো যাই হোক, তারপর মিউট ব্যাংকে সেখানে গিয়ে বসে যেখানে জ্যাকব ছিল। তো এখানে আমরা যেমন জানি জ্যাকব ব্যাংকে লোন নেওয়ার জন্য এসেছে, আর তার স্বপ্ন সে একটা বেকারির দোকান খুলবে, আর বর্তমানে সে খুব কষ্টের কাজ করে শ্রমিক হিসাবে। বাট এখানে মিউট তো আর ওই লোনের জন্য এসেনি, সে এসেছে তার জন্তুটাকে ধরার জন্য। তো জন্তুটাকে ধরতে সে উঠে যায়। তবে তখন মিউটের কাছে যে একটা ডিম ছিল, যেটা হচ্ছে ওকিমি নামে একটা জন্তুর ডিম, দেখতে খুব সুন্দর, বা ডিমের উপর পাশটা হচ্ছে সিলভার দিয়ে তৈরি। তো সেই ডিমটাও করে কি জ্যাকবের কাছে ফেলে যায় ভুলে। আর এইদিকে মিউট অনেক চেষ্টা করে ক্রিয়েচারটাকে ধরার, বাট কোনোভাবেই ধরতে পারে না। আর অন্যদিকে জ্যাকব যে ব্যাংকে গিয়েছিল সেই লোনটা কিন্তু অ্যাপ্রুভ হয়নি। আর একই সাথে তার হাতে যে ডিমটা ছিল সিলভারের, সেটা আস্তে আস্তে ফাটতে শুরু করে। আর তখন সে ভয়ে মিউটকে ডাকে যে ডিমটা নিয়ে যায়, এটা কিসের ডিম? বাট তখনই মিউট করে কি তৎক্ষণাৎ জ্যাকবকে টেলিপোর্ট করে ওই ব্যাংকেরই অন্য একটা স্থানে নিয়ে যায়। কিন্তু তখন ওদের এই কার্যকলাপ একটা মেয়ে আবার খুব ভালো করে খেয়াল করছিল, আর তার নাম হচ্ছে টিনা। আর যখন মিউট এই টেলিপোর্ট হয় তখনই বুঝতে পারে তাহলে তো জাদুর ব্যাপার রয়েছে। আবার ওই দিকে মিউটের কাছে যে ডিমটা ছিল সেটা ফেটে যায়। আর হারামজাদারা টেলিপোর্ট হয়ে গিয়েছে তো গিয়েছে ব্যাংকের ভোল্টের সামনে, যেখানে যত সোনা রূপা টাকা পয়সা রাখা হয়। তখনই মিউট খেয়াল করে যে ওর যে ক্রিয়েচারটা, যেটা নাম হচ্ছে নেফলার, সে লুকিয়ে লুকিয়ে ভোল্টের মধ্যে প্রবেশ করেছে। তো মিউট তখন তার ম্যাজিক্যাল শক্তির মাধ্যমে ভোল্টের দরজা খুব সহজে খুলে দেয়। আর তারপর দেখা যায় নেফলার করেছে কি ওই সোনা রূপা নিয়ে রাজার মতো সেই ভোল্টের মধ্যে বসে রয়েছে। বাট ততক্ষণে সিকিউরিটি এখানে চলে আসে। আর সিকিউরিটি সে মনে করে থাকে মিউট আর জ্যাকবই হয়তো এখানে এই ব্যাংক লুট করতে এসেছে। বাট মিউট তো ম্যাজিক জানে, ওকে কে ধরবে? ও সময় মতো জ্যাকবকে নিয়ে সেখান থেকে টেলিপোর্ট হয়ে আসে এবং জ্যাকবকে বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু তখন ওই মেয়েটা, যার নাম হচ্ছে টিনা, যে এতক্ষণ ধরে ওদের ফলো করছিল, সে মিউটকে হাতে নাতে ধরে ফেলে, হ্যান্ডকাপ পরিয়ে দেয়। আর তারপর মিউটকে জিজ্ঞাসা করে তোমার পরিচয় কি, এখানে কেন এসেছো? তো যাই হোক, এখানে মিউটের দোষ রয়েছে, সেটা হচ্ছে সে জাদুর ইউজ করে ভোল্টে গিয়েছে এবং তার কাছ থেকে কিছু ক্রিয়েচারও ছুটে গিয়েছে। তো এর মানে সে আইন ভঙ্গ করেছে। আর এই কারণে মিউটকে গ্রেপ্তার করা হয়। আর টিনা নিয়ে যায় মিউটকে মাকুসার হেডকোয়ার্টারে, I mean জাদুকরদের পুলিশের হেডকোয়ার্টারে, যেখানে মিউটের বিচার করা হবে। আর অন্যদিকে আমরা দেখি এই শহরের হর্তাকর্তাদের এবং এখানে এই শহরের যে মেয়র ছিল যার নাম হচ্ছে শেরপিনা, সে আলোচনা করছে যে শহরের মাঝখানে এইসব আজব কাণ্ড কেন হচ্ছে এবং একটা শক্তিশালী জাদুর প্রাণী বাইরে এখনো ঘুরে বেড়াচ্ছে, তাকে কেন ধরা যাচ্ছে না? শীঘ্র যদি তাকে ধরা না হয় তাহলে কিন্তু একটা বড় যুদ্ধ বাজবে। আর এই যুদ্ধটা বাজবে হচ্ছে জাদুকর বনাম সাধারণ মানুষদের মধ্যে। আর যারা শুধুমাত্র জাদুকর তাদেরকে বলা হয় হচ্ছে উইজার্ড, আর যারা জাদু জানে প্লাস পুলিশ তাদেরকে বলা হয় হচ্ছে অওরার। কিন্তু এখানে আমাদের যে মেয়েটা মিউটকে ধরে নিয়ে আসলো টিনা নামে, ও কিন্তু কোনো অরার নয়, ও কোনো পুলিশ নয়, ওকে ছাঁটাই করে দেওয়া হয়েছে পুলিশের পদ থেকে। তবে তারপরেও সে করে কি অফিসে প্রবেশ করে মিউটকে ধরে নেয়। আর এই কারণে সবাই অনেক রেগে যায়, তুমি কেন এসেছো হেডকোয়ার্টারে, ওকে এখান থেকে চলে যেতে বলা হয়। তো এই জন্য টিনা সেখান থেকে বেরিয়ে যায়। আর তারপর মিউটকে জিজ্ঞাসা করে তোমার হাতে যে লাঠিটা রয়েছে সেই অস্ত্রের রাখার পারমিট কি তোমার কাছে রয়েছে? তো এখানে আমরা বুঝতে পারি জাদুর যে লাঠিটা রয়েছে হ্যারি পটার আমরা দেখেছিলাম, এটা নিয়ে বাইরে ঘোরার জন্য তোমার অবশ্যই লাইসেন্সের প্রয়োজন হবে, যেমনটা পিস্তলের দরকার হয়, আর এটা সরকার দেয়, মানে এখানেও নিয়ম কানুন রয়েছে অনেক। আর তখনই এখানে জাদুকরদের পুলিশের মনে করেন ইন্সপেক্টর মিস্টার গ্রেভস চলে আসে। আর টিনা তখন তাকে জানায় যে এই মিউট নামের ছেলেটা শহরে নতুন এসেছে এবং তার কাছে একটা সুটকেস রয়েছে এবং এর মধ্যে থেকে অদ্ভুত জানোয়ার বের হয়েছে। এরপর যখন মিস্টার গ্রেভস ব্যাগটা খোলে সেটার মধ্যে কিছুই দেখতে পায় না। এর কারণটা হচ্ছে ব্যাগটা তো অদল বদল হয়েছে জ্যাকবের সাথে। তো এই কারণে এটার মধ্যে রয়েছে হচ্ছে বেকারি আইটেম, কারণ জ্যাকব ব্যাংকে নিয়ে গিয়েছিল এই বেকারি আইটেম নিয়ে যাতে ব্যাংকে থেকে লোন নিতে পারে বেকারি দোকান করার জন্য, কিন্তু সুটকেসটা তো অদল বদল হয়েছে। তো ওইদিকে জ্যাকব আবার যখন নিজের বাড়িতে পৌঁছায় সে খেয়াল করে সুটকেসটা নড়াচড়া করছে, আর সুটকেসটা খুলতেই বেশ কিছু জন্তু জানোয়ার বাইরে পালিয়ে যায়। আর তারপর আমরা মেরিকে দেখতে পাই যে আর কি মনে করো একেবারে খুবই জাদু অপছন্দ করে, জাদুকরদের অপছন্দ করে, সে অনেক বাচ্চা ছেলে মেয়েদের দত্তক নিয়ে রেখেছে। তো এটা দেখে আমাদের ম্যারিকে অনেক ভালো মনে হতে পারে, বাট সে ভালো মানুষ না মোটেও, সে খুবই ডেঞ্জারাস, তার ভেতরে দয়া মায়া বলতে কিছু নেই, সে জাস্ট মানুষদের ঘৃণা করে। ইভেন সে প্রতিটা বাচ্চার উপর ফিজিক্যালি টর্চারও করে। আর এইদিকে আমরা দেখি টিনা এবং মিউট বেরিয়েছে সেই সুটকেসটা খোঁজার জন্য। আর তারপর তারা যখন মিস্টার জ্যাকবের বাড়ির কাছে আসে, তারা দেখে যে জাদুর ক্রিয়েচার আকাশে ঘুরে বেড়াচ্ছে, পুরো এলাকার বারোটা বাজিয়ে দিয়েছে এবং সাধারণ মানুষও দেখছে যে কি কি হচ্ছে, যেগুলো সাধারণ মানুষের দেখা উচিত নয়। তো এরপর মিউট করে কি তার ম্যাজিকের মাধ্যমে ওদের স্মৃতিগুলো মুছে দেয়। আর তারপর মিউট করে কি মিস্টার জ্যাকবের ঘরে প্রবেশ করে এবং যা যা হয়েছে সবগুলোকে রিভার্স করে দেয়, মানে সবকিছু জাদু দিয়ে ঠিকঠাক করে দাগের মতো। তবে তারপরে বেশ কিছু ক্রিয়েচার তো পালিয়ে গিয়েছে, তাদের মধ্যে কিছুটা আটকাতে পারে, কিন্তু এখনো অনেক ক্রিয়েচার বাইরে ঘুরে বেড়াচ্ছে আর তাদেরকে খুঁজে বের করতে হবে। আর হয়তো আমাদের মিউটের এখানে আসার উদ্দেশ্য একটাই, যেসব জাদু ক্রিয়েচার বাইরে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তার সুটকেসে বন্দী করা। আর অন্যদিকে আমরা দেখি মিস্টার জ্যাকবের গলায় একটা ক্রিয়েচার অলরেডি কামড়ে দিয়েছে। তো এই জন্য টিনা মিস্টার জ্যাকবকে টিনার সাথে রেখে দেয়, কারণ মিউটকে জেলে নেওয়ার জন্য বা মিউটকে দোষী প্রমাণ করার জন্য তার একটা I witness বা সাক্ষীর প্রয়োজন। আর অন্যদিকে মিউটের বেশ কিছু ক্রিয়েচারকে আমরা শহরে দেখতে পাই, আর তার মধ্যে একটা ছিল যেটা অদৃশ্য থাকতে পারে, আর আরেকটা ছিল হচ্ছে অকেমি, যেটা ছোট বড় মানে সব জায়গায় ফিট হতে পারে, অনেক বড় হতে পারে, ছোট হতে পারে, জিনের মতো। আর অন্যদিকে আমরা হেনরি শো সিনিয়রকে দেখতে পাই, যে একটা বিখ্যাত নিউজ পেপার ম্যাগাজিন চালায়, যেটা হচ্ছে শ নিউজ। আর তার নিজের ছেলে I mean Henry Shaw junior, যে সিনেটর পদে নিযুক্ত হয়েছে, মানে এই শহরের এমপি মনে করো। আর ওই স্থানে তখন মেরি লু করে কি তার যে অনাথ বাচ্চা রয়েছে এতিমখানার, তাদেরকে নিয়ে উপস্থিত হয় এবং সেখানে মেরি লু দাবি করে যে আপনি যেহেতু ক্ষমতায় এসেছেন, আপনি জাদুকরদের বিরুদ্ধে তুখোর একটা আন্দোলন তৈরি করবেন, জাদুকরদের বিরুদ্ধে নিউজ ছাপবেন, কারণ জাদুকরদের জন্য এই শহর অনেক ক্ষতি হচ্ছে। বাট এখানে বরাবরের মতোই মেরিকে অধিকাংশ মানুষই পাগল মনে করে, আর এ কারণে হেনরি শ জুনিয়রও ওর কথা পাত্তা দেয় না। উল্টো হেনরি শ জুনিয়র যে বর্তমানে সিনেটর হয়েছে, সে করে কি ওই মেরির সাথে সবচেয়ে যে বড় ছেলেটা রয়েছে যার নাম হচ্ছে ক্রেডেন্স, তাকে উল্টাপাল্টা অপমান করে যে কি পাগল ছাগল নিয়ে এসেছো, একে এখান থেকে নিয়ে যাও। আর অন্যদিকে আমরা দেখি টিনা মিস্টার জ্যাকব এবং মিউটকে নিজের বাড়িতে নিয়ে আসে আশ্রয় দেওয়ার জন্য, কারণ ওদের তো থাকার জায়গা নেই, মানে মিউটের থাকার জায়গা নেই, আর জ্যাকবকে লাগবে হচ্ছে সাক্ষীর জন্য। আর আমরা দেখতে পাই টিনার বাড়িতে ওর একটা বড় বোন রয়েছে যার নাম হচ্ছে কুইনি। আর কুইনির একটা স্পেশাল পাওয়ার রয়েছে, সেটা হচ্ছে সে মানুষের মাইন্ড রিড করতে পারে, মানে কার মনে কি চলছে সেটা সে পড়তে পারে। তো স্বাভাবিকভাবেই সে মিউটকে দেখে বুঝতে পারে যে ওর কি প্ল্যান এসেছে, যে ওর প্ল্যানটা হচ্ছে এখানে যত প্রাণী বাইরে ঘুরছে তাদেরকে ধরে নিয়ে যাবে। আর এর সাথে কুইনিরও কিন্তু জাদুর পাওয়ার রয়েছে এবং সে তার জাদুর পাওয়ার ইউজ করে রান্না বান্না করে ফেলে, অনেক ভালো রান্না করে। এবং তার তো মনে করো জ্যাকবকে দেখে খুব পছন্দ হয়েছে। জ্যাকবের ভাগ্যটা কি আমরা মনে করছি মোটা কাটা, কিন্তু দেখো জ্যাকবকে কিন্তু এত সুন্দর একটা মেয়ে পছন্দ করে ফেলছে। আর জ্যাকবকে কিন্তু অনেক ভালো ভালো রান্নাও খায় তারপরে, মানে একটু ফানি দৃশ্য। আর অন্যদিকে আমরা মিস্টার গ্রেভসকে দেখি, মানে ওই পুলিশের মনে করো অফিসার, সে ম্যারি নামের ওই বৃদ্ধা মহিলার সাথে যে তোমার ওই ছেলেটি থাকে ক্রেডেন্স, তার সাথে সাক্ষাৎ করে। অ্যাকচুয়ালি এই শহরে ওই অদ্ভুত অদৃশ্য ক্রিয়েচারটা যেখানে হাঙ্গামা বাজায় বা তোলপাড় করে সেখানেই যাওয়ার পরে দেখা যায় যে ক্রেডেন্স আশেপাশে রয়েছে। তো এই কারণে মিস্টার গ্রেভসের মনে হয় যে ওই জন্তুটা হয়তো ক্রেডেন্সের আশেপাশে হামলা করে বা ওর সাথে কোনো সংযুক্ত রয়েছে, আর এই জন্যই ক্রেডেন্স নামক ওই ছেলেটার উপর দায়িত্ব দিয়েছে ওই জন্তুটাকে খুঁজে বের করতে হবে। আর অন্যদিকে আমরা দেখি মিউট আর জ্যাকব সেই বাড়িতে বা টিনার বাড়িতে ডিনার করার পরে রাতের বেলা শুয়ে পড়ে, কিন্তু হঠাৎই লক্ষ্য করি মিউট করে কি তার সুটকেস খুলে ভেতরে ঢুকে যায়। আর মিস্টার জ্যাকব তো এটা দেখে অবাক, কারণ ও তো আমাদের মতো সাধারণ মানুষ। বাট এরপর মিউট করে কি মিস্টার জ্যাকবকেও ডেকে নেয় ভেতরে যাওয়ার জন্য, আর তারপর জ্যাকবও সেই সুটকেসের মধ্যে ঢুকে যায়। আর এরপর আমরা দেখি আসল রহস্য, এটা জাস্ট সুটকেস না রে ভাই, এটা পুরো একটা ইউনিভার্স, এখানে আর একটা দুনিয়া রয়েছে। আসলে মিউট যেটা করেছে সে এই দুনিয়ার যেসব জন্তু ক্ষতিকর, যাদেরকে অন্য অন্য জাদুকররা মেরে ফেলতে চায় ক্ষতিকর মনে করে, তাদেরকে সে এখানে ধরে ধরে আশ্রয় দিয়ে রেখেছে, মানে ওরা এই দুনিয়াতে বাঁচুক, কারণ সে প্রাণী অনেক ভালোবাসে। আর এই কারণে সে আমেরিকাতে এসেছে যে বিভিন্ন প্রাণীগুলোকে ধরে তারপর ওদেরকে বাঁচিয়ে এখানে জায়গা দেবে আর কি, এখানে বেঁচে থাক। আর এখানে বেশ কিছু প্রাণী রয়েছে যেমন সুপিনিয়র, থান্ডারবার্ড, অ্যাপন্স আর অনেক। তো মিউট ওদেরকে অনেক ভালোবাসে আর চায় ওদের এমন স্থানে দিতে যেখানে ওরা নিরাপদ থাকবে। ধরো এখন নিউ ইয়র্কে যে প্রাণীটা এত হাঙ্গামা বাঁধাচ্ছে, ও যদি ওর যোগ্য স্থানে যায় তাহলে তো সমস্যা নেই। I mean একটা কুমির আমাদের বাড়িতে আসলে সমস্যা, বা জঙ্গলে থাকলে তো কোনো সমস্যা নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরকম অনেক ক্রিয়েচার দেখতে দেখতে আমরা আরেকটা অদ্ভুত ক্রিয়েচার দেখি, যেটা দেখে জ্যাকবও ভয় পেয়ে যায়। অনেকটা জেলিফিশের মতো, এটার নাম হচ্ছে অবস্কিউয়ার, আর এটা খুবই ভয়ানক প্রাণী। তো এই জন্য মিউট নিজেও জ্যাকবকে বলে এটা থেকে একটু দূরে থাকো। তো জ্যাকব তখন জিজ্ঞাসা করে এই প্রাণীটার স্পেশালিটি কি, এত ভয়ঙ্কর কেন, আর এটা কিভাবে হলো? তো এখানে মিউট বলে এটা একসময় মানুষ ছিল, আর এই ধরনের প্রাণী বেশিরভাগই বাচ্চা হয়ে থাকে, মানে সতেরো বছরের নিচে। তো অনেক আগে জাদুকর এবং নর্মাল মানুষদের মধ্যে লড়াই হয়েছিল। তো জাদুকরদের মধ্যে এরকম কিছু সন্তানাদি হয়, মানে আমি বিষয়টা তোমাকে বুঝিয়ে বলি। ধরো আমরা হলো নর্মাল মানুষ, আবার কিছু আছে মনে করো বা জাদুকরের ঘরে জন্ম নিলে কি হয়, বংশগতভাবে রক্ত পেলে জাদুকরের, বা জাদুটা তো ওদের শিখতে হয়, তার আগে তো নর্মাল মানুষই থাকে নর্মালি। তো এর জন্য যেটা হতো ওই সময়ে প্রচুর লড়াই হতো, আর এ কারণে যারা জাদুকরের ঘরে জন্ম নিত তাদেরকে সবার কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখতে হতো, তাদের অনেক টিটকারি শুনতে হতো বা জীবনের ঝুঁকি থাকতো। তবে তারপরে বয়সের সাথে সাথে তাদের যে জাদুর অ্যাবিলিটি সেটা কিন্তু আস্তে আস্তে প্রকাশ পেতে শুরু করতো, যেটা তাদেরকে দমিয়ে রাখতে হতো। বিষয়টা অনেকটা ভ্যাম্পায়ারের মতো, ভ্যাম্পায়ার যদি মানুষদের মধ্যে বসবাস করে অনেকটা ওরকম। আর এখানে আরেকটা বিষয় লক্ষ্য, যারা আমাদের মতো সাধারণ, যাদের রক্তে জাদুকরের রক্ত নেই, তারা কিন্তু চাইলেও জাদু শিখতে পারবে না। মানে বিষয়টা অনেকটা তুমি তুলা রাশি যদি শুনে থাকো, ওই যে গ্রামে গঞ্জে দেখবে হাত চালান দেয় না, সাপা বর বা সাপা বাতাস নামায় তারপর ইটি করে, ওই হাত কিন্তু সবার চলে না, যাদের শুধুমাত্র তুলা রাশি তাদের চলে আর কি, ওইরকম একটা ব্যাপার। তো যারা জাদুর বংশে, যাদের রক্ত জাদুকরের বংশ রয়েছে, তারাই কেবলমাত্র জাদুকর হতে পারবে, আর যারা আমাদের মতো নর্মাল তারা চাইলেও জাদুকর হতে পারবে না। তো এই কারণে যারা জাদুকরের বংশের ছিল তাদের নর্মালি খারাপ চোখে দেখা হতো, মনে করো ডাইনি মাইনি বলা হতো, সাধারণ মানুষদের মধ্যে জন্তুর মতো দেখা হতো। তো এই কারণে ওরা সবসময় মনে একটা ভয়, ঘৃণা আর রাগ নিয়ে থাকতো, মানে সবসময় ডিপ্রেস থাকতো। তো এইভাবে আস্তে আস্তে যেটা হয়, ওরা অফ স্কিউরালে পরিণত হয়ে যায়, মানে একটা ভয়ঙ্কর জন্তুতে পরিণত হয়ে যায়। তো এখানে আমরা বুঝতে পারি যে মানুষের রাগ, ঘৃণা, মনের ভয়ের কারণে একটা জাদুকর অফ স্কিউরালে পরিণত হতে পারে, এবং এটা খুবই ভয়ানক একটা ব্যাপার। তবে তাদেরকে ঠিক করাও সম্ভব। তো এটা নিয়ে হ্যারি পটারের ডাম্বেলডোর যেটা বলেছিল সেটা হচ্ছে, যে কারণে একজন জাদুকর রক্তের মানুষ অফ স্কিউরালে পরিণত হয়, ঠিক তার উল্টো করলে, যেমন প্রকৃত ভালোবাসা, সম্মান, আদর দিয়ে তাদেরকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। আর এই কারণে মিউট অফ স্কিউরাল এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও তার এখানে আশ্রয় দিয়েছে, হয়তো ওকে আবার সুস্থ করা যাবে আর কি। আর এই অবস্কিউরাল ব্যাপারটা অনেকটা ভেনমের মতো আর কি, মনে করো এটারও হোস্ট লাগে, তোমার শরীরে যদি ঢোকে তোমাকে নিয়ন্ত্রণ করার কিছু করতে পারবে, মনে এরকমই অনেকটা। তো যাই হোক, এরপর জ্যাকব মিউটকে জানায় আমার মনে হয় আমি একটা জন্তু দেখেছি, জন্তুটার সাইজ অনেক বড়, সেটা সম্ভবত সেন্ট্রাল পার্কের দিকে দৌড়াচ্ছে। তো ওটার আকার শুনে মিউট বলে ওটা মনে হয় রেমপেন্ট, মানে ওরই কোনো একটা প্রাণী। আর অন্যদিকে আমরা সেই ছেলে ক্রেসেন্টকে দেখতে পাই, যার বাড়িতে ঢুকতে আজকে একটু লেট হয়ে গিয়েছে। আর আমরা জানি যে ওর যে সৎমা, মানে যে ওদেরকে দত্তক নিয়েছে ম্যারি, সে খুবই খারাপ, বাচ্চাদের খুবই টর্চার করে, বিশেষ করে ক্রেসেন্টের উপর সবচেয়ে বেশি। আর ক্রেসেন্টের কাছে এই ধরনের টর্চার হওয়ার রেগুলার ঘটনা। তো এর জন্য ক্রেসেন্ট করে কি তার বেলটা খুলে ম্যারির কাছে দিয়ে দেয়, আর মেরি তাকে বেল দিয়ে পেটানো শুরু করে। আর অন্যদিকে মিউট আর জ্যাকব সেন্ট্রাল পার্কের উদ্দেশ্যে যাচ্ছে ওই জন্তুটাকে ধরার জন্য। তবে পাশের একটা জুয়েলারি শপ দিয়ে যাওয়ার সময় তখন তাদের নজর পড়ে যে ওদের যে নিউট্রাল জন্তুটা রয়েছে, যেটা সোনার রূপা পছন্দ করে, ওই হালামজাদা ওই জুয়েলারির দোকানে পাটের সাথে বসে রয়েছে। তো অনেক কষ্ট করে ওকে ফাইনাল ওরা ধরে, বাট ততক্ষণ এখানে পুলিশ চলে এসেছে। তো পুলিশ তখন ওদেরকে দেখে ভাবে যে ওরা দোকান লুট করতে এসেছে, বাট তখনই রাস্তায় একটা সিংহ বেরিয়ে আসে। ওই প্রাণীটা রেমপেন্ট গন্ডারের মতো, সেটা হয়তো জুতে গিয়ে বা তোমার চিড়িয়াখানাতে গিয়ে হাঙ্গামা বাঁচিয়ে দিয়েছে। তো এই সিংহকে দেখে পুলিশ ডিস্ট্রাক্ট হয়ে যায়, আর এই সুযোগে মিউট আর জ্যাকব সেখান থেকে পালিয়ে যায় এবং তারা আসা হচ্ছে সেন্ট্রাল পার্কে এবং সেই জন্তুটাকে ধরার চেষ্টা করে র্যাম্পেন্ট মানে গন্ডারের মতো, এবং এটা সম্ভবত মেটিং এর জন্য বের হয়েছে, কোনো একটা মেয়ে গন্ডার খুঁজছে। তো এখানে মিউট নানা ধরনের কলা কৌশল ইউজ করে এবং প্রায় যখন সফল হয়ে যায় তখন জ্যাকবের কারণে, মানে জ্যাকব তো এখানে কমেডিয়ান বুঝতেই পারছো, জ্যাকবের কারণে জন্তুটাও ধরতে পারে না এবং উল্টো ওই জন্তুটা যায় জ্যাকবকে ধরার জন্য, হয়তো জ্যাকবকে মেয়ে মনে করেছে, বা তখন সময় মতো মিউট করে কি সেই জন্তুটাকে সুটকেসের মধ্যে ধরতে সক্ষম হয়। আর এরপর তারা করে কি সেই সুটকেসের মধ্যে ঢুকে যায়, মানে একটা গোপন জায়গায় সুটকেসটা রেখে তারপরে ওটার মধ্যে ঢুকে মানে ওদের নির্দিষ্ট একটা জায়গা দেবে, বা টিনা এগুলো লুকিয়ে লুকিয়ে দেখে ফেলে এবং ও করে কি চুপচাপ সেই সুটকেসটা নিয়ে সেখান থেকে চলে যায়। তো এখানে টিনার উদ্দেশ্য কি? টিনার মূল উদ্দেশ্য হচ্ছে সে যেহেতু পুলিশ থেকে বহিষ্কার হয়েছে, তার ইচ্ছা সে নিজেকে প্রমাণ করবে, সে এমন একটা কাজ করে দেখাবে যাতে সে তার পদটা ফেরত পায়। আর অন্যদিকে আমরা দেখি সিনেটর হেনরি বক্তৃতা দিচ্ছে, আর ঠিক ওই মুহূর্তেই সে অদৃশ্য ক্রিয়েচারটি সেখানে হামলা করে এবং সেই সিনেটরকে হত্যা করে সেখান থেকে চলে যায়। আর এই ভয়ানক দৃশ্যে বা এই ভয়ানক আতর্কিত আক্রমণে সব মানুষের আত্মা কেঁপে ওঠে। আর ওই মুহূর্তে অফিসে করে কি টিনা প্রবেশ করে এবং পুরো শহরে জানাজানি হয়ে গিয়েছে যে সিনেটর মারা গিয়েছে, খুব খারাপ একটা ব্যাপার। আর তখনই মিউট এবং জ্যাকবকে সুটকেস থেকে বের করে আনা হয়। তো মিউট যখন সেই মৃতদেহটা ভালো করে পর্যবেক্ষণ করে তখন সে বুঝতে পারে যে এটাকে খুব ভয়ঙ্কর একটা কিছুতে আক্রমণ করেছে, যেটার নাম হচ্ছে অবস্কিউরাল, যেটা জাদুর জগতের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। বাট তখন ওই পুলিশ হেডকোয়ার্টারের যে মেন সে জানায় আমেরিকাতে বা নিউ ইয়র্কে কোনো অ্যাবস্কিউরাল নেই, তার মানে এই অ্যাবস্কিউরাল তোমার সুটকেসের মাধ্যমে ইংল্যান্ড থেকে এখানে এসেছে। তো এরপর মিউটকে অ্যারেস্ট করা হয় এবং তার সুটকেসটাও নিয়ে নেওয়া হয়। তারপর আমরা দেখতে পাই মিউট জেলে বন্দী রয়েছে। আর তারপর মিউটকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন মিউট বলে যেসব কম বয়সী উইজার্ড বা তোমার জাদুকররা নিজেদের ম্যাজিক লুকানোর চেষ্টা করে, সমাজের সাথে মেশার চেষ্টা করে যাতে তাদের কেউ হত্যা না করে, এভাবেই ধীরে ধীরে লুকিয়ে থাকতে থাকতে তাদের ভিতর ঘৃণার রাগ আর অভিমানের জন্ম নয়, আর তা থেকে তারা অবস্কিউরালে পরিণত হয়। আর তখন মিস্টার গেস মিউটকে বলে আমি শুনতে পেয়েছি তোমাকে নাকি হগওয়ার্ট বিশ্ববিদ্যালয় থেকে ছাঁটাই করা হয়েছে। এর কারণটা হচ্ছে তুমি সবসময় এরকম জন্তু জানোয়ার নিয়ে ঘুরে বেড়াও, আর এই কারণে সেখানকার ছাত্রদের অনেক সমস্যা। এই জন্য হগওয়ার্ট মানে হচ্ছে যে হ্যারি পটারের বিশ্ববিদ্যালয় আর কি। আর এর সাথে মিস্টার গ্রেভস মানে পুলিশ অফিসার এটাও বলে, তোমার এই সুটকেসের মধ্যে তো একটা অবস্কিউরাল রয়েছে, তো তোমাকে ক্ষমা করার তো কোনো চান্সই নেই, তোমার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আর টিনাকে একই শাস্তি দেওয়া হবে, কারণ টিনাও তোমাকে সাহায্য করেছে এবং তার বাসায় থাকতে দিয়েছে। তো এরপর টিনাকে আর ওকে নিয়ে যাওয়া হয় শাস্তি দেওয়ার জন্য। তবে টিনা যখন চিৎকার কান্নাকাটি শুরু করে তখন ওর বোন I mean Queenie আজ শুনতে পায়, আর কুইনি একই অফিসে কাজ করে। তো ও গিয়ে করে কি প্রথমে জ্যাকবকে বাঁচায়, আর তারপরে একই সাথে মিউটের যে সুটকেস ছিল সেটাও নিয়ে নেয়। আর অন্যদিকে টিনা আর মিউটকে কিন্তু একটা চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে যেখানে ওদের মেরে ফেলা হবে। তবে তখনই মিউটের পকেট থেকে একটা গাছের মতো দেখতে ক্রিয়েচার বের হয়, যেটার নাম হচ্ছে ব্রোকাটো। আর সেই ক্রিয়েচারটি মিউটের হাতের বাঁধন খুলে দেয়, আর এ কারণে মিউট আর আরো কিছু ক্রিয়েচারের সাহায্যে টিনাকে ওখান থেকে বাঁচাতে সমর্থ হয়। তবে টিনাকে যখন মারার প্রস্তুতি নেওয়া হচ্ছিল তখন টিনার মেমোরি একটা পুলের মধ্যে ফ্ল্যাশ হয়েছিল, আর ওইখানে টিনার মেমোরির মধ্যে আমরা সেই ছেলেটাকে দেখতে পাই যার নাম হচ্ছে ক্রেডেন্স। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ক্রেডেন্সের নকল মা I mean Mary ক্রেডেন্সকে খুব পেটায়, আর এর প্রতিবাদে টিনা একদিন ম্যারিকে পিটিয়েছিল, মানে ক্রেডেন্সের মাকে। আর এই কারণেই টিনাকে মূলত পুলিশ থেকে বিতাড়িত করা হয়েছে। তো যাই হোক, এরপর দুটো দল একত্রিত হয় আর তারা সফলভাবে সেখান থেকে পালায়। আর অন্যদিকে মিস্টার গ্রেভস ক্রেডেন্সের সাথে আবার দেখা করে, আর সে ক্রেডেন্সকে মূলত এই লোভ দেখিয়েছে যে আমি তোমাকে ম্যাজিক শেখাবো, কিন্তু ওই জন্তুটাকে তুমি যদি খুঁজে দিতে পারো তবেই, এবং তোমাকে এর সাথে পুরস্কৃত করা হবে, সম্মানিত করা হবে, এবং সকল ওয়েজারদের মধ্যে বা জাদুকরদের মধ্যে তুমি জাদুকর হিসেবে প্রতিষ্ঠিত হিসেবে বাঁচতে পারবে। তো যাই হোক, এদিকে আমাদের বলা হয় মিউটের কাছে আরো একটা জন্তু রয়েছে যেটা বাইরে ঘুরে বেড়াচ্ছে, আর তার নাম হচ্ছে ডগল, যেটা অদৃশ্য হতে পারে, আর এই কারণে ওকে খোঁজা বেশ কঠিন। তো টিনা তখন জানায় আমি এমন একজনকে চিনি যার কাছে এই খবর থাকতে পারে যে কোথায় রয়েছে ওই ডগল, আর তার নাম হচ্ছে মিস্টার গর্লক। তো এরপর তারা সবাই মিলে সেই গোপন স্থানে পৌঁছায়, যে স্থানটিকে বলা হয় হচ্ছে the blind pick, আর এটা হচ্ছে একটা জাজ ক্লাব এবং এখানে সব গবলিনরা থাকে। গবলিন হচ্ছে যারা মানুষ নয়, বামন টাইপের আর কি প্রাণী। তো যাই হোক, মিউট তার সমস্যার কথা জানায় যে তার একটা জন্তু রয়েছে যেটার নাম হচ্ছে ডগল, আর সেটাকে খুঁজতে হবে। বাট এটার উত্তর নর্মালি কিন্তু ওই হারামজাদা মিস্টার গোলক দিবে না, কারণ তার উত্তর পেতে হলে তাকে কিছু দিতে হবে। তো মিউটের কাছে ছিল গাছের মতো দেখতে সেই জন্তুটা, তো গোলক সেটা চেয়ে বসে, যদিও এটা মিউটের সবচেয়ে প্রিয়, তবে তারপরে কোনো উপায় না থাকার কারণে মিউট সেটা দিয়ে দেয়। তবে গালক এখানে ওদের সাথে দুই নাম্বারই করে, সে মূলত ওদের কাছ থেকে গাছটাও হাঁটিয়ে নিয়েছে, প্লাস মিউট আর টিনা হচ্ছে এই শহরের মোস্ট ওয়ান্টেড, ওদেরকে ধরিয়ে দিলে অনেক টাকা দেবে পুলিশ থেকে, তো এই কারণেও পুলিশে কলও দিয়ে দিয়েছে। তো যথারীতি এখানে পুলিশ চলে আসে এবং এখানে একটা মারামারি হয়, আর এই সুযোগে মিউট করে কি তার প্রিয় জন্তু I mean বোটাগল এই গাছটা নিয়ে এবং তার সঙ্গী নিয়ে সেখান থেকে পালিয়ে আসতে সমর্থ হয়। আর ওদিকে আমরা কেডেন্সকে দেখতে পাই এবং তার একটা বোন রয়েছে যার নাম হচ্ছে মরেস্টিক। তো ওর হাতে আমরা একটা ম্যাজিক্যাল লাঠি দেখতে পাই, হ্যারি পটারের লাঠির মতো। তো এখানে একটা বিষয় লক্ষ্য, ওর বোনও কিন্তু ওর মতোই একজন জাদুকর হতে চায়, বাট ম্যারি কিন্তু পুরো জাদুকরদের বিরুদ্ধে, তো সে এটা চায় না। তো তখনই ম্যারি সেখানে চলে আসে আর সে মনে করে যে এই জাদুর লাঠিটা হয়তো ক্রেডেন্স খুঁজে নিয়ে এসেছে। তো এরপর ম্যারি করে কি সিদ্ধান্ত নেয় সে এখন ইচ্ছা মতো বেল দিয়ে ক্রেডেন্সকে পেটাবে, এবং এর সাথে ক্রেডেন্সকে তো টিটকারি করতেই থাকে, তারপর ক্রেডেন্সের যে আসল মা তাকে নিয়ে মনে করে পতিতা মতিতা এইসব বলতে থাকে। আর এইবার ক্রেডেন্স আর নিজেকে সহ্য করতে পারে না। তো ক্রেডেন্সকে আমরা যে একটা সাধারণ ছেলে ভাবতাম, মানুষ ভাবতাম, ও কিন্তু মানুষ নয়, ওই কিন্তু একটা জাদুকরের বংশধর যে নিজেকে এতদিন লুকিয়ে রেখেছিল এবং লুকিয়ে রাখতে রাখতে ও নিজেই মূলত একটা অফস্কিরালে পরিণত হয়েছে এবং ওই মূলত সেই অফস্কিরাল যে সিনেটরকে মেরেছে এবং পুরো শহরে অশান্তি সৃষ্টি করছে। তো নগদ করে কি সেখানেই ম্যারিকে মেরে ফেলে এবং পুরোপুরি সেই স্থানটি ধ্বংস করে দেয়। আর অন্যদিকে মিউট এবং বাকি লোকেরা একটা ল্যাবে গিয়েছে সেই জন্তুটিকে ধরার জন্য, মানে ডগল যে অদৃশ্য হতে পারে, বাট ডগল খুব শান্ত প্রকৃতি আর ওদের আরেকটা গুণ রয়েছে, ওরা ভবিষ্যৎ দেখতে পারে। তো তখনই আমাদের ডগলকে দেখানো হয় যে করেছে কি মিউটের আরেকটা যে জন্তু রয়েছে সেটার কাছে গিয়েছে, যেটা নাম হচ্ছে অকামি। আর এটাই সে জন্তু যে জিনের মতো ছোট থেকে বড় হতে পারে। আর ওই জন্তুটা এখন তার বড় ফর্মে ছিল। তো যাই হোক, ওই জন্তুটাকে দেখে সেখানকার লোকজন নার্ভাস হয়ে যায় এবং সম্পূর্ণ স্থানটিতে তছনছ শুরু হয়। আর ওই তছনছের এক পর্যায়ে টিনা জানতে পারে যে এত বড় জন্তু হলেও সে খায় হচ্ছে ছোট মোটো কীট পতঙ্গ, আর তেলাপোকা তার প্রিয় খাবার। তো মিউট তখন একটা বুদ্ধি দেয় আর এই প্ল্যান কাজে লাগিয়ে টিনা করে কি ছোট একটা টি পটের মধ্যে অনেকগুলো কীট পতঙ্গ আটকে দেয়, আর সেই কীট পতঙ্গ খাওয়ার জন্য জন্তুটা ছোট হয়ে পটের মধ্যে প্রবেশ করে আর তারপর সেটাকে আটকে দেওয়া হয়। তো যাই হোক, মিউট মোটামুটি তার প্রত্যেকটা জন্তুকে নিজের সুটকেসে ঢুকিয়ে নিয়েছে। আর অন্যদিকে টিনার বড় বোন কুইনি সেই সুটকেসে একটা মেয়ের ছবি দেখতে পায়, যেটা মিউটের পুরো গার্লফ্রেন্ড ছিল। তো মিউটকে যখন জিজ্ঞাসা করা হয় সেই ব্যাপারে খুব বেশি তথ্য বলে না। তবে সেখানে উপস্থিত আরেকটা ক্রিয়েচার ছিল যার নাম হচ্ছে থান্ডারবার্ড, সে অচমকিত উত্তেজিত হয়ে পড়ে, মানে এটা কিন্তু সুটকেসের ভেতরে রয়েছে ওরা। তো মিউট তখন বুঝতে পারে বড় ধরনের কোনো বিপদ আসছে। আর অন্যদিকে মিস্টার গ্রেভস ক্রেডেন্সের সাথে দেখা করে, আর ওই ম্যারি নামের মহিলার বাড়ির হামলায় মিস্টার গ্রেভস মনে করে যে হয়তো যে ক্রেডেন্সের ছোট বোনই মরেস্টি হয়তো সেই অফস্কিউরাল বা সেই ভয়ঙ্কর মনে করো যে জন্তুটা যে নিজের কন্ট্রোলে থাকে না। তো মিস্টার গ্রেভস তখন কথা বের করার জন্য ক্রেডেন্সের সাথে অনেক খারাপ ব্যবহার শুরু করে এবং বলে যে তোকে আমি আর ম্যাজিক শেখাবো না, কারণ তুই হচ্ছে একটা স্কুইপ। তো স্কুইপ মূলত একটা খুব ডেঞ্জারাস একটা গালি, এটা আর কি ওই জাদুকরদের জন্য খুব ডেঞ্জারাস গালি। স্কুইপ বলতে বোঝায় হচ্ছে প্রথমত জাদু শিখতে হলে তোমার শরীরে জাদুর রক্ত থাকতে হবে, আর স্কুইপ জিনিসটা হচ্ছে তোমার ভেতরে জাদুর রক্ত রয়েছে কিন্তু এটা সত্ত্বেও তাদের ভেতরে কোনো ধরনের অ্যাবিলিটি আসে না বা জাদুকর হতে পারে না, তাদেরকে মনে করো যে স্কুইপ বলা হয়। এটা এক ধরনের গালি, মনে করো হিজলা টাইপ একটা গালি। তো যাই হোক, এরপর মিস্টার গ্রেভস করে কি মোরেস্টি নামক ওই বাচ্চাটার কাছে যায়, মিন ক্রেডেন্সের বোনের কাছে, যে এক কোনায় বসে কান্নাকাটি করছিল। তো ওই মিস্টার গ্রেভস ওখানে গিয়ে বুঝতে পারে যে এই মেয়েটার ভেতর তো সেই পাওয়ারটা নেই, বরং পাওয়ারটা ফিল হচ্ছে ক্রেডেন্সের পক্ষ থেকে। আবার এদিকে ক্রেডেন্সেরও মনে হয় তার বোনের কোনো ক্ষতি করবে মিস্টার গ্রেভস, আর এর কারণে ক্রেডেন্স প্রচন্ড ভয়ঙ্কর হয়ে ওঠে এবং সে তার উপর কন্ট্রোলই হারিয়ে ফেলে এবং সে তার আসল আকার নিয়ে পুরো শহরের মধ্যে তোড়পাড় করে দেয়। এদিকে মিস্টার গ্রেভস কিন্তু ক্রেডেন্সকে না মেরে বা ক্রেডেন্সের ভেতরে যে তোমার ওই যে কি বলে অফস্কিরালকে না মেরে নিজের দল আনার চেষ্টা করে। আর আমি আগেই বলেছি এই অফস্কিরাল এমন একটা জিনিস যেটা অনেকটা ভেনমের মতো, তোমার শরীরে থাকলে তুমি মনে করো এরকম পাওয়ারটা ইউজ করতে পারবে কন্ট্রোলে রাখলে। আর মিস্টার গ্রেভস এরকম জিনিসের আগে দেখেনি। তো এখানে কেন মিস্টার গ্রেভস এই অফস্কিরালের জন্য এত পাগল হয়েছে? অ্যাকচুয়ালি এই অফস্কিরাল এমন একটা প্রাণী বা এমন একটা পরজীবী যেটা কোনো মানুষের শরীরে থাকলে তাকে পুরো শেষ করে দেয়, তারপরে মনে করো যে আরেক দেহে চলে যায়। এটা আমরা হ্যারি পটারও দেখেছি। কিন্তু এটাই ফার্স্ট অফস্কিরাল যেটা তৈরি হয়েছে ক্রেডেন্সের ভেতর থেকে, বাট ক্রেডেন্সের কোনো ক্ষতি হয়নি, ব্যহিক কোনো ক্ষতি হয়নি, যেটা একটা অবিশ্বাস্য ব্যাপার। তো এই কারণে মিস্টার গ্রেভস চায় এই অফস্কিরালকে নিজের বশে আনতে। আর তখনই সেখানে মিউট এবং টিনা এসে উপস্থিত হয়। তো টিনা তখন মিস্টার গ্রেভসকে আটকানোর চেষ্টা করে, বাট অন্যদিকে মিউট করে কি ক্রেডেন্সকে শান্ত করার চেষ্টা করে। আর ওখানে তখন পুলিশও চলে আসে এবং তারা হাদারামের মতো গুলি করা শুরু করে এবং এই অফস্কিরালের উপর গুলি করে কি হবে আমাকে বলো। উল্টো করে কি অফস্কিরাল সকল পুলিশদের মেরে আন্ডারওয়ার্ল্ডের সাবওয়েতে ঢুকে পড়ে। আর এরপর আমরা দেখি যত জাদুকর রয়েছে তারা করে কি ওই পুরো জায়গাটিকে একটা ডোমেন বানিয়ে ফেলে। যারা জুজুৎসু কাইজেন এনিমি দেখেছে তারা বুঝতে পারবে ডোমেন কি, মানে পুরো জায়গাটাকে জাদু দিয়ে আটকে ফেলে যাতে ওই প্রাণীটা এর বাইরে না আসতে পারে, এর ভেতরে কেউ না আসতে পারে, এবং এই প্রাণীটাকে ওরা এখানে শেষ করে দেবে। তো যাই হোক, আমরা এরপর দেখি যে ভেতরে কিন্তু মিউট ক্রেডেন্সকে শান্ত করার চেষ্টা করছে এবং ক্রেডেন্স শান্ত হয়ে যায় ভালোবাসা পেয়ে, নর্মাল আকারেও চলে আসে। বাট তখনই মিস্টার গ্রেভস আবার এখানে চলে আসে এবং মিউটের উপর আক্রমণ করে। তো এর ফলে ক্রেডেন্স আবার পাগলা হয়ে যায় এবং তোলপাড় শুরু করে। তো এবার টিনা ওকে শান্ত করার চেষ্টা করে, বাট মিস্টার গ্রেভসের ধান্দা তো আমরা জানি, সে জাস্ট ক্রেডেন্সকে তার বশে আনতে চায়, মানে মনে করো মানুষ যেমন জিন পালে ওরকম ভাবে ওকে রাখতে চায়, ওর পাওয়ার ইউজ করতে চায়। আর তখন বাকি সব পুলিশ মেম্বাররাও চলে আসে, মানে পুলিশ হেডকোয়ার্টার, আমি তোমাদের বোঝানোর জন্য বলছি আর কি। এবং তারা এসে করে কি ক্রেডেন্সের উপর আক্রমণ করে এবং তারা ওখানেই ক্রেডেন্সকে মেরে ফেলে, মানে অবস্কিরালকে মেরে ফেলে। বাট এটা দেখে মিস্টার গ্রেভসের প্রচন্ড মাইন্ডে লাগে, সে একটু খুশি হয় না যে কেন কার অর্ডারে তারা ক্রেডেন্সকে বা অবস্কিরালকে হত্যা করলো। তো তখন এই পুলিশের হেডরা জানায় বা পুলিশরা জানায় যেহেতু এই অবস্কিরাল অনেক ক্ষতি করেছে এবং সিনেটরকে মেরে ফেলেছে, এজন্য প্রেসিডেন্টের অর্ডার ছিল ওকে হত্যা করার জন্য, মানে জাদুর প্রেসিডেন্টের। বাট এখানে মিস্টার গ্রেভস বলে আমি তোমাদের এই জাদুর আইন কোনোটাই মানি না, আমাদের জাদুকরদের কি প্রপার কোনো স্বাধীনতা নেই, আমরা কেন নিয়ম মেনে চলবো? কিন্তু তখন বাকি সব পুলিশরা বলে যদি নিয়ম না মানে কেউ তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। আর এর ফলে মিস্টার গ্রেভসের সাথে ওই কংগ্রেস মেম্বার, I mean তোমার ওই বাকি যে তোমার ওই পুলিশরা রয়েছে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে বলছি, তাদের সাথে লড়াই হয়ে যায়। বাট এখানে আমরা দেখি মিস্টার গ্রেভস অনেক বেশি পাওয়ারফুল, সে একাই বাকি সবাইকে হারিয়ে দিতে লাগে এবং অনেককেই মেরে ফেলে। আর তখন মিউট আর টিনা দুজনে মিলে মিস্টার গ্রেভসের সাথে ফাইট শুরু করে এবং হারিয়ে ওদের তাকে সুযোগ বোঝে। তো মিউটের পর ম্যাজিকের মাধ্যমে মিস্টার গ্রেভসের আসল রূপ বের করে আনে। তো এখানে আমরা দেখতে পাই মিস্টার গ্রেভস আর কেউ নাই, আর সেই হচ্ছে গিলার্ট, মানে সেই ভয়ঙ্কর পাওয়ারফুল জাদুকর, মানে সিনেমা শুরুতে যাকে আমরা দেখেছি সেই জনি ডিপ, যাকে পুরো বিশ্ব খুঁজে বেড়াচ্ছে। আর সে এতদিন ছদ্মবেশে পুলিশের মধ্যেই ছিল। তো যাই হোক, গিলার্টকে অ্যারেস্ট করা হয়, কিন্তু সে এত বেশি শক্তিশালী যে তাকে ধরে রাখা অনেক বেশি কঠিন হবে। তবে তারপর সবাই মিউট এবং টিনাকে খুব প্রশংসা করে, প্লাস তোমার ওই জ্যাকবকেও খুব প্রশংসা করে, সে অনেক সাহায্য করেছে। তবে এখানে একটা সমস্যা রয়েছে, এই শহরের মানুষরা, সাধারণ মানুষরা এত কিছু জাদু দেখে ফেলেছে যে যেটা তাদের দেখা উচিত ছিল না। আবার তার সাথে জ্যাকবও সব দেখে ফেলেছে। তো এখন তো এদের সবাইকে সবকিছু ভোলাতে হবে, তা না হলে মানুষরা এই ট্রমা নিতে পারবে না, এত ভয়ঙ্কর ট্রমা নিতে পারবে না, তারা পাগল হয়ে যাবে। তো তখন মিউট একটা বুদ্ধি বের করে যে কিভাবে পুরো শহরের সবাইকে ভোলানো যায়। তো সবাইকে রাস্তায় আনা হয়, আর মিউট করে কি তার ক্রিয়েচার যার নাম হচ্ছে থান্ডারবার্ড, তাকে নিয়ে আসে। এবং এই ক্রিয়েচারটার একটা ক্ষমতা রয়েছে, সেটা হচ্ছে সে যে কোনো সময় মেঘ বৃষ্টি এগুলো ক্রিয়েট করতে পারে। তো মিউট করে কি থান্ডারবার্ডকে দিয়ে বৃষ্টি ক্রিয়েট করে, আর ওই বৃষ্টির সাহায্যে পুরো শহরের যে মানুষ রয়েছে, যারা যারা ভিজে তারা সবাই সব ভুলে যায়, জাদুর সবকিছু ভুলে যায়, পূর্বে কোনো কিছু মনে নেই। কিন্তু এবার জ্যাকবেরও পালা, কারণ জ্যাকবও তো মানুষ, তার ভেতরে কোনো জাদুর শক্তি নেই। কিন্তু কুইনি মানে আমাদের টিনার বড় বন্ধু তাকে ভালোবাসে, কিন্তু নিয়মত মানতে হবে। তো জ্যাকবও সেই বৃষ্টিতে ভিজে যায় এবং কুইনির সকল স্মৃতি হারিয়ে ফেলে। তার মানে জ্যাকব এখন সাধারণ মানুষ, তার পূর্বের কোনো কিছু মনে নেই, অন্তত মিউটের কথা, কুইনির কথা, এত জাদুর যে অ্যাডভেঞ্চার করে আসলো সব ভুলে গিয়েছে। তো যাই হোক, জ্যাকব এরপর তার কাজে চলে যায় আর সে ফ্যাক্টরিতে কাজ করে। কিন্তু একদিন হঠাৎ করে মিউটের সাথে তার ধাক্কা লাগে, আর মিউট ইচ্ছে করে তার ব্যাগের সাথে ওর ব্যাগটা অদল বদল করে দেয়। তো জ্যাকব যখন তার ব্যাগটা খোলে তখন সে লক্ষ্য করে তার ব্যাগের মধ্যে এক গুচ্ছ অ্যাসেন্সের ডিমের খোলা রয়েছে, আর ওই ডিমের খোলা কি দিয়ে তৈরি? সিলভার দিয়ে তৈরি। আর এগুলো এর জন্য জ্যাকবকে দেওয়া হলো যাতে জ্যাকব এগুলো বিক্রি করে স্টোর খুলতে পারে, বেকারি স্টোর। আর লাস্টে আমরা দেখি মিউটও করে কি টিনাকে ফাইনাল গুড বাই জানিয়ে ইংল্যান্ডে ফিরে যায় নিজের দেশে। আর অন্যদিকে জ্যাকব সেই সিলভার কাজে লাগিয়ে ফাইনালি একটা বেকারি স্টোর খুলে দিয়েছে, যেটা তার স্বপ্ন ছিল।
আর একদিন ওই দোকানে আসে হচ্ছে কুইনি, আর সে জ্যাকবের দিকে তাকিয়ে হাসে, আর জ্যাকবও তার দিকে তাকিয়ে হাসে। আর এখানে এই সিনেমাটির ফার্স্ট পার্ট শেষ হয়ে যায়। তো যাই হোক, লাস্টের যে সিনটা দেখানো হলো, জ্যাকব আর কুইনি কি আবার এক হবে কি না হবে এটা আমরা আগামী পার্টে দেখতে পারবো, বা আরও কি কাহিনী রয়েছে এটা আমরা সেকেন্ড পার্টে দেখতে পারবো। টোটাল তিনটা পার্ট রয়েছে এই সিরিজটার। তো তোমরা যদি পছন্দ করো তাহলে আমি নেক্সটে এটার বাকি দুটো পার্ট নিয়ে আসবো, এবং আমি চেষ্টা করবো যতটা শর্টকাটে পসিবল সিনেমাটা এক্সপ্লেন করার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।